আসসালামু আলাইকুম।
আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে একটি মজাদার recipe আপনাদের সাথে শেয়ার করছি। আর থাম্বনেইল দেখেও বুঝে গিয়েছেন আজকে কিসের recipe আপনাদের সাথে শেয়ার করব। রাঁধুনি কাসুন্দি বাজার থেকে আর কিনে নিয়ে আসতে হবে না, খুব সহজেই ঘরেই স্বাস্থ্যকর তৈরি করতে পারবেন। সাথে এটি যে কাসুন্দির তেতো ভাবটা যে হয় সেটা টিপস জেনে নেবেন, যাতে তেতো যাতে না হয় সেটারও টিপস আমি এই ভিডিওতে শেয়ার করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি আশা করছি দেখবেন, তাহলে আপনারা পারফেক্টভাবে কাসুন্দি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর এটি বছর জুড়ে আপনারা সংরক্ষণও করতে পারবেন, তার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। recipe টা তাহলে আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে কাঁচা আম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট টুকরো করে নিলাম। এরপর আমি দু রকমের সরিষা নিয়েছি, একটি হচ্ছে লাল সরিষা, আরেকটা হচ্ছে সাদা সরিষা। তো লাল সরিষাটা ঝাঁঝালো বেশি, সেজন্য আমি একটু কম নিয়েছি সাদা সরিষার তুলনায় আর কি। এটা আপনারা ব্যালেন্স করে নেবেন। ধরেন যদি অর্ধেক কাপ নেন আপনারা সাদা সরিষা, তাহলে অর্ধেক কাপের চেয়ে একটু কম নেবেন লাল সরিষা, তাহলে একটু ভালো হবে। আর তাছাড়া আপনারা একই রকমও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে মতো। এরপর আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি একটা ছাঁকনির মধ্যে এটা ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এটা কিন্তু কোনো জালি বা ইয়েতে দিলে সরিষাগুলো অনেক ছোট দানা থাকে, তাহলে ওটা ধুলে কিন্তু ঝামেলা হবে, বের হয়ে যাবে, পড়ে যাবে। তো এই টিপসটাও একটা, যে এভাবেই ধুতে হবে, খুব ভালো করে ধুতে হবে, কারণ সরিষার মধ্যে অনেক ধুলাবালি থাকে।
কাসুন্দি তেতো না হওয়ার টিপস একটি বলছি, সেটা হচ্ছে পুরনো সরিষা নিলে অনেক সময় কাসুন্দি তেতো লাগে, সেজন্য নতুন সরিষাটা নেওয়ার চেষ্টা করবেন।
এখন একটি বাটিতে কাঁচা আমের টুকরোগুলো নিয়ে নিলাম। এরপর সাদা সরিষা আর লাল সরিষা নিয়ে নিলাম। এরপর আমি আদা কিছু কুচি করে নিয়েছি, সেটা নিলাম। হলুদের গুঁড়া নিয়েছি। এরপর বিট লবণ দিলাম সামান্য পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়েছি। চিনি দিলাম, এখানে 3 চা চামচের মতো চিনি রয়েছে। এরপর কাঁচামরিচ কয়েকটা দিয়েছি, আর হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, ভিনেগার অর্ধেক কাপ দিয়েছি। এরপর সরিষার তেল প্রায় 3 টেবিল চামচ দিয়ে দিলাম। ভালোভাবে আমি মিশিয়ে এটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ডারটা করতে হবে। আর আপনারা পাটাতেও বেটে নিতে পারেন। একটি কড়াইতে প্রায় 3 কাপ পানি আমি ফুটিয়ে নিলাম। আর এখন যে মিশ্রণটা করেছিলাম সবগুলো সেটাতে ঢেলে দিচ্ছি। মিশ্রণটা আমি ঢেলে দিলাম কড়াইতে। এরপর আমি চিলি ফ্লেক্স কিছু দিয়েছি, আর দিয়েছি কিছু সরিষার তেল। দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি এটাকে রান্না করে নিচ্ছি। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম থেকে লো থাকবে, হাই পাওয়ারে করা যাবে না, তাহলে কিন্তু তলা লেগে যেতে পারে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি খুব দ্রুত ঘন হয়ে যায় আর খুব অনবরত নাড়তে হবে। আর ধীরে ধীরে দেখবেন ফুটে উঠছে। আর আপনাদের ইচ্ছে মতো মানে ঘনত্ব কতটা রাখবেন সেটা, আমি এরকম ঘনত্বই রেখেছি। এরপর ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এরপর হালকা ঠান্ডা হলে আমি এটা কাচের বয়ামে ভরে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর কাঁচা আমের উপরেও দিয়ে দিলাম, খুব সুন্দর দেখাচ্ছে। আর এটা সংরক্ষণ করা যাবে প্রায় 1 বছর পর্যন্ত এটা সংরক্ষণ করা যাবে। নিয়মটা হচ্ছে এই যে আমি যে কাচের বয়ামে এটা ভরেছি, এর উপরে সরিষার তেল দিয়ে দিতে হবে। সরিষার তেল এমনভাবে দিতে হবে যাতে এটার নিচে ওই কাসুন্দিটা থাকে, এভাবে করতে হবে। আর আপনারা সবসময় চামচ দিয়ে ব্যবহার করবেন, হাত লাগাবেন না। তাহলে ইনশাল্লাহ 1 বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে আপনারা এটা খেতে পারবেন। তো আপনাদের আমি যতটুকু পেরেছি বোঝানোর চেষ্টা করেছি কিভাবে কাসুন্দি তৈরি করা যায় পারফেক্টভাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আপনারা এভাবে তৈরি করবেন একবার হলেও। আর আরেকটা কথা বলি যে কাঁচা আম দিয়ে করেছি, আপনাদের কাছে যদি কাঁচা আমটা না থাকে তাহলে কাঁচা জলপাই দিয়েও আপনারা এই recipe টা তৈরি করে নিতে পারেন, এরকমই স্বাদটা হবে ইনশাল্লাহ। তো এভাবে করে আপনারা সংরক্ষণ করতে পারেন। এই কাসুন্দিটা আপনারা মুড়ির সাথে মিশিয়ে খেতে পারেন, বিভিন্ন আচারে দিতে পারেন, অথবা রান্নার কাজে ইলিশ মাছ যে সরিষা ইলিশ সেটাতে দিতে পারেন। বিভিন্ন রান্নাতেও এটা ব্যবহার করলে খুবই ভালো লাগে। তারপরে আপনারা সস হিসাবেও খেতে পারেন। গরম ভাতের সাথে তো অনেক মজা লাগবে। আর সর্দি কাশি হলে এটা খেলে অনেকটাই কমে যাবে ইনশাল্লাহ। তো খুবই একটা মজার আর স্বাস্থ্যকর একটা recipe আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করেছি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।